হাদিস শরীফে এসেছে, আল্লাহ যার হিসাব নেবে ফাকাদ হালাকা, আল্লাহ যার ধরবে কিয়ামতের দিন অবশ্যই সে কি ধ্বংস হয়ে যাবে, ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তা আল্লাহ বলবে, তোমরা যে দুনিয়াতে এত মজমস্তি করছিলে, দেখো দুনিয়াটা হলো এই সে। আল্লাহ তারপরেই বললেন মাতাউন কালিল, দুনিয়ার ভোগ বিলাসিতা হলো খুব অল্প দিনের। তুমি এই অল্প দিনের ভোগ বিলাসিতাই তুমি মক্ত হয়ে পড়েছো। সুম্মা মাওয়াহুম জাহান্নাম, ওই ব্যক্তির ঠিকানা হবে জাহান্নাম। ওবিসাল মিহাদ, আর কতই না মন্দ স্থান তার জন্য। বলুন না আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সকলকে দুনিয়ার মজ মস্তি থেকে, দুনিয়ার ভালোবাসা থেকে আল্লাহ আমাদের হেফাজত করেন। এটি জোর করে বলেন আল্লাহুম্মা আমিন। কবরে যাবেন তো নাকি? সকলকে কবরে যেতে হবে। কেউ ভাববেন না যে আমি আশি বছর একশো বছর বেঁচে থাকবো, খবরদার, এটা কেউ ভাববেন না। মৃত্যু যখন আপনার কাছে চলে আসবে, আপনার এক সেকেন্ডও দেরি হবে না, মৃত্যু ঠিক আপনার দরবারে চলে আসবে। কিন্তু ফারিস্তা, ভালো ভালো ব্যক্তির মৃত্যু কজন ফারিস্তা নিতে আসে? ভালো ব্যক্তির মৃত্যু বলেন না একটু। সত্তর জন রহমতের ফারিস্তা এসে একজন ভালো ব্যক্তির মৃত্যু নিয়ে নেন, বলুন না সুবহানাল্লাহ। আর একজন যে অসৎ ব্যক্তি, তার জন্য একজনাই যথেষ্ট। ওই রহমতের ফারিস্তারা এসে দেখে সত্তর জন রহমতের ফারিস্তারা আসবে, আল্লাহ পাকের ফারিস্তারা আসবে। একজন ভালো ব্যক্তির ভালো ব্যক্তি যখন কবরে যাবে, ওই ব্যক্তির ফারিস্তারা আসবে সেই ব্যক্তির বাড়িতে, যে এই ব্যক্তির বাড়িতে আমার নবীর সুন্নাত, এই ব্যক্তির বাড়িতে তাসবিহ, এই ব্যক্তির বাড়িতে নামাজের মুসাল্লা, এই ব্যক্তির বাড়িতে আমার নবী পাকের জুব্বা, এই ব্যক্তির বাড়িতে আল্লাহ পাকের কোরআন। বলুন সুবহানাল্লাহ। ফারিস্তারা দেখে আল্লাহর রহমতের ফারিস্তারা আস্তে আস্তে তার জানকে বার করে নেবে, কষ্ট হবে না। একটু কোরআন খুলে বলেন না সুবহানাল্লাহ। আর একজন যে কাফির মুশরিক অসৎ ব্যক্তি, তার জন্য একজনই যথেষ্ট। আর ভালো ব্যক্তির ভালো ব্যক্তির কাছে শয়তান কজনা থাকে, আর খারাপ ব্যক্তির কাছে শয়তান কজনা থাকে বলেন? ভালো ব্যক্তির কাছে শয়তান থাকে সত্তর জনা, সত্তর জন শয়তান তার সাথে লেগেই আছে, ইবলিস খবিস নীলবি সব লেগে আছে। আর খারাপ ব্যক্তির কাছে শয়তান একজনাই যথেষ্ট, ওর জন্যই কাফি। কেন বলেন তো? কেন বলেন তো? আরে আমরা তো ভালো কাজ করব, শয়তান তো বাধা দিতেই থাকবে, কিন্তু আপনাকে ওই কাজ এড়িয়ে আল্লাহ পাকের ইবাদত করতে হবে। ওই কাজ এড়িয়ে আপনাকে মৌতের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। কজন কি করবে? দুনিয়া তো মোজ মাস্তিতে তো মেচেই আছেন, খালি তো নাচতেই আছেন দুনিয়া নিয়ে, খালি দুনিয়া দুনিয়া দুনিয়া। একবার চিন্তা হয় না যে আমার যখন মউতটা চলে আসবে, আমার যখন মউত চলে আসবে, কে আমার পাশে থাকবে? আপনার জান আপনাকে বার করে নেবে ফারিস্তা।
আপনি সব বুঝতে পারবেন কিন্তু কিছু বলতে পারবেন না। আপনার কি একটু স্মরণ হয় না কখন আমার মউত চলে আসবে? ওই সাদা কাফন দিয়ে, সাবান দিয়ে, কিছু কুলপাতা দিয়ে আমাকে গোসল করিয়ে দেবে ওই রাত্রে, ওই নীরব নগরে আমাকে কবরে শুইয়ে দেবে। ওই নীরব নগরে সাড়ে তিন হাত মাটির নিচে আমাকে কবরে শুয়ে আসতে হবে। আপনার কি একটু চিন্তা হয় না? আপনার কি একটু মনে জাগে না যে আল্লাহ বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যে মরণের স্বাদ প্রত্যেককেই গ্রহণ করতে হবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি জানিয়ে দিয়েছেন কোরআন শরীফের ষোলো নম্বর পারা চোদ্দ নম্বর পৃষ্ঠায় আল্লাহ বলেছেন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মহান আল্লাহ জানিয়ে দিয়েছেন মিনহা খালাকনাকুম, আমি আল্লাহ পাক তোমাদেরকে এই মাটি থেকে আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি। ওয়া ফিহা নুঈদুকুম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে এই মাটিতে ফিরিয়ে নেব। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের মহাময়দানে, কিয়ামতের এই কঠিন ময়দানে আপনার তোমাদেরকে আবার পুনরায় বার করব। কার বক্তব্য এটা? আল্লাহ পাকের বক্তব্য। যারা কোরআন শরীফ পড়তে পারেন সূরা তাহা ষোলো নম্বর পারা ঠিক চোদ্দ নম্বর পৃষ্ঠাতে রয়েছে, ঠিক চার পাঁচ লাইন নিচেই মিনহা খালাকনাকুম, আমি আল্লাহ তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি। ওয়া ফিহা নুঈদুকুম, আমি আল্লাহ তোমাদেরকে মাটিতেই ফিরিয়ে নেব। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আমি আল্লাহ তোমাদেরকে আবার দ্বিতীয়বার সৃষ্টি করব। আচ্ছা, কেউ একজন বলেন তো যে আমি ডাইরেক্ট মাটি থেকে সৃষ্টি হয়েছি? আল্লাহ তো বলল যে মিনহা খালাকনাকুম, যে আমি তোমাদেরকে জমিন থেকে সৃষ্টি করেছি, মাটি থেকে সৃষ্টি করেছি। একটু বলেন না। আচ্ছা, আমরা কেউ ডাইরেক্ট মাটি থেকে সৃষ্টি হয়েছি? হয়নি তো। তাহলে আমাদেরকে আল্লাহ পাকের সৃষ্টি করেছেন, যেটা আপনাকে বুঝিয়ে দিচ্ছে। আপনাকে তো প্রশ্ন করতে পারে যে আপনি আল্লাহ যে বলছে যে মাটি থেকে সৃষ্টি করেছে কিভাবে, আপনি ডাইরেক্ট বলতে পারবেন না। যে আল্লাহ পাক নবী আদম আলাইহিস সালামকে আল্লাহ বিভিন্ন এলাকা থেকে আদম আলাইহিস সালামকে আল্লাহ বানিয়েছিলেন এই মাটি থেকে। তা আমরা যে মায়ের গর্ভে এসেছি, আমরা তো মায়ের গর্ভে থেকে আমরা তো দুনিয়াতে এসেছি, আমরা তো ডাইরেক্ট মাটি থেকে নয়। তাই মাটি থেকে হলো এইভাবে যে দুনিয়াতে যত ক্ষেত খামার রয়েছে, যত ক্ষেত চাষি এলাকা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ওই সমস্ত জিনিস খাইয়ে, আর ওই জিনিসগুলো তৈরি হয় মাটি থেকে, আর ওই জিনিসগুলো খাইয়ে আল্লাহ আমাদেরকে মায়ের গর্ভে বানিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। তাহলে মাটি থেকে হলো, বুঝতে পারলেন?
মাটি থেকে হলো যে যে সমস্ত জিনিসগুলো আমরা যখন মায়ের পেটে ছিলাম আমার আম্মারা খেয়েছে, ওই ক্ষেতের শাকসবজি, ওই ভাত, ওই ভাত কোথা থেকে হয়? মাটি থেকে হয়। শাকসবজিগুলো কোথা থেকে হয়? ওই মাটি থেকে হয়। ওই মাটি থেকেই আল্লাহ আমাদেরকে বানিয়েছে। আল্লাহ আবার বললেন অফিহা নুঈদুকুম, এবার তোমাদেরকে ডাইরেক্ট মাটিতেই চলে যেতে হবে, মাটিতে আমাদেরকে চলে যেতে হবে। একবার কি আপনার কথা মনে পড়ে না? কবর আমাকে দিনে কতবার করে স্মরণ করে, আর আপনি কবরকে কতবার স্মরণ করছেন আমাকে একটু বলে বোঝান না। কবর আপনাকে নীরব নগরে চলে যেতে হবে দুনিয়া ছেড়ে। আপনি যতই অট্টালিকার বাড়ি হোক না কেন, আপনি যতই মালিকানা হোক না কেন, আপনি যতই অর্থওয়ালা হোক না কেন, চোখ বুঝবেন সব হয়ে যাবে। চোখ বুঝবেন আপনি তিন হাত সাড়ে তিন হাত মাটির নিচে চলে যাবেন, কেউ আপনার পাশে থাকবে না। হাদিস শরীফে এসেছে যে কবর আপনাকে প্রায় অনেকবার করে স্মরণ করে, কিন্তু আপনি কবরকে দিনে যদি একবার স্মরণ করেন, আল্লাহ আপনি আমাকে বানিয়েছেন, আল্লাহ আপনি আমাকে বানিয়েছেন, আমাকে তো কবরে যেতে হবে, আল্লাহ দুনিয়াতে যতদিন থাকবো আল্লাহ যেন নেক আমলে তৌফিক দেন, বলেন আল্লাহুম্মা আমিন। হাদিস শরীফ বিবরণ দিয়েছেন, আন আনাস রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إن العبد إذا وضع في قبره وتولى عنه أصحابه إنه لا يسمع قرع نعالهم أتاه ملكان فيقعدانه فيقولان ما كنت تقول في هذا الرجل فأما المؤمن فيقول أشهد أنه عبد الله ورسوله। একটু প্রাণ করে বলুন সুবহানাল্লাহ। হাদিস শরীফ বিবরণ দিয়েছে হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, কে আনাস রাদিয়াল্লাহু আনহু, হযরত আনাস তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে দশটি বছর খেদমত করেছি। রাসূলুল্লাহ কোনদিন আমাকে বকাও দেননি, রাসূলুল্লাহ কোনদিন আমাকে ঝাড়িও দেননি, রাসূলুল্লাহর মুখ থেকে হাসি ছাড়া আর কিছুই দেখিনি, রাসূলুল্লাহ কোনদিন কোন ব্যক্তির উপরে রাগান্বিত হতে দেখিনি আমি কোনদিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আনাসকে বললেন, ও আনাস শোনো শোনো শোনো, আমার জামাটা একটু নিয়ে এসো। আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি রাসূলুল্লাহর বাড়িতে চলে গেলেন, রাসূলুল্লাহর জামাটা নিয়ে আসলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অপেক্ষা করছেন, আনাসের আসতে একটু দেরি হয়ে যায়। আল্লাহ রাসূল চিন্তা করতে লাগলেন, আমি তো আনাসকে পাঠালাম জামা আনার জন্য, আনাস কেন দেরি করে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন রাস্তা দিয়ে যেতে লাগলেন, আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি এক জায়গায় দাঁড়িয়ে পড়লেন। কোন আনাস? শোনেন শোনেন, আনাস রাদিয়াল্লাহু আনহু এক জায়গায় দাঁড়িয়ে পড়লেন, যে জায়গাটায় খেলা হচ্ছিল আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি ভুলে গেলেন যে রাসূলুল্লাহ আমাকে জামা আনতে বলেছেন, ওই জায়গাটায় খেলা হচ্ছিল। রাসূলুল্লাহর চোখে চোখে আনাসের চোখে চোখে রাসূলুল্লাহর চোখ পড়ে গেল, আনাসের চোখ রাসূলুল্লাহর চোখের উপরে পড়ে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাসকে কিছু না বলে, আনাসকে কোনো বকা না দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাসের দিকে মুচকে হেসে ফেললেন। একটু জোরে বলেন না, কোন নবী? সেই আনাস হাদিস বর্ণনা করছে যে রাসূলুল্লাহ আনাসকে পাঠালেন, আনাস আমার জামাটা আনো, জুব্বাটা আনো। তা আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি রাসূলুল্লাহর জুব্বা আনতে গেলেন। তার জুব্বা আনতে গিয়ে সেই রাস্তায় আটকে গেলেন, সেই জায়গাটায় খেলা হচ্ছে। তা রাসূল যে আমাকে জুব্বাটা আনতে বলেছে, আমি আনাস ভুলে গিয়েছি, আর রাসূলুল্লাহর চোখ আমার চোখের উপরে পড়ে গেছে। তা রাসূলুল্লাহ আমাকে বকাও দেননি, আমাকে কু নজরে তাকাননি, রাসূলুল্লাহ আমার দিকে মুচকে হেসে ফেললেন। সুবহানাল্লাহ, এইটাই তো রাসূলুল্লাহর আদর্শ। সে আনাস হাদিস বর্ণনা করছেন, ইন্নাল আবদা ইযা উদিয়া ফি কবরিহি, নিশ্চয়ই যখন কোন বান্দাকে কবরে রাখা হবে, ওয়া তাওয়াল্লা আনহু আসহাবুহু, ওই বান্দাকে যখন কবরে রাখা হবে আর ওই সঙ্গী সাথীরা যখন কবর থেকে চলে আসবে, ও আমার এন্দুয়ার এলাকাবাসীরা শোনেন, হাদিস শরীফ বিবরণ দিয়েছে, আপনার এলাকায় যখন কোন ব্যক্তি মারা যাবে, তাকে যখন গোসল দিয়ে কাফন পরিয়ে আপনি যখন তাকে খাটিয়ায় তুলবেন, তাকে খাটিয়ায় তুলে যখন তাকে কবরের দিকে নিয়ে যাবেন, ওই কবরওয়ালা ব্যক্তি, ওই মৃত্যু ব্যক্তি আপনার সমস্ত পায়ের আওয়াজ শুনতে পাই। ও আমার ভাইয়েরা শোনো, কান খুলে শোনো, মউত খুব কঠিন জিনিস, কবর খুব কঠিন জিনিস। কবরে যাওয়ার আগে আমল করে যান, কবরে যদি ছাড় পাওয়ার যদি আশা রাখেন তাহলে আমল করে যান। হাদিস শরীফ বলেছে, ইন্নাল আবদা ইযা উদিয়া ফি কবরিহি, যখন কোন বান্দাকে কবরে রাখা হবে, আপনি যখন ওই লাশটাকে খাটিয়া থেকে কবরে রাখবেন, আপনি যখন তাকে মাটি দিয়ে দেবেন, কবরে যখন মাটি দিয়ে বলবেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, বিসমিল্লাহি ফি সাবিলিল্লাহ ওয়া বিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। যখন আপনি দোয়াটা পাঠ করে মাটি দিয়ে চলে আসবেন, হাদিস বিবরণ দিয়েছে, ওয়া তাওয়াল্লানহু আসহাবুহু, আপনি যখন ওই ব্যক্তিকে মাটি দিয়ে চলে আসবেন, ওই আপনার সঙ্গীরা যখন আপনি যখন চলে আসবেন, ওই মৃত্যু ব্যক্তির পাশ দিয়ে যখন চলে আসবে, ইন্নাহু লা ইয়াসমাউ করানি আলিহি, আপনি যে ব্যক্তির পাশ থেকে চলে আসেন, কবরের পাশ থেকে চলে আসেন, আর আপনি যে চলে আসার মধ্যে আপনার যে পায়ের আওয়াজ, জুতোর খড়খড়ে আওয়াজ, ঠকঠকে আওয়াজ, ওই মৃত্যু ব্যক্তি কবরের মধ্যে শুয়ে শুয়ে ওই মৃত্যু ব্যক্তি শুনতে পায়। হাদিস কি বলেছে? ইন্নাল আবদা ইদা উদিয়া ফি কবরিহি, বান্দাকে যখন কবরে শোয়ানো হবে, ওয়াতাওয়াল্লা আনহু আসহাবুহু, আর ওই কবরবাসী যত সঙ্গেরা গিয়েছে জানাজা পড়তে, মাটি দিতে যারাই গিয়েছে, যখন চলে আসবে কবরের মধ্যে ওই ব্যক্তিটা আপনার পায়ের খটখটে আওয়াজ, জুতোর আওয়াজ শুনতে পাবে। এখন আপনি যদি অত দূরে যান, আমি কি মনে করি যে আপনার পায়ের আওয়াজ শুনতে পাবো? পাবো কি? কিন্তু ওই কবরওয়ালা ব্যক্তি, আপনি চলে আসছেন, আপনার পায়ের আওয়াজ ওই কবরওয়ালা শুনছে। বলুন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আতাহু মালাকানে, ফারিস্তারাই চলে আসবে, ফারিস্তারা এবারে চলে আসবে। আপনি যখন একচল্লিশ পা কদমে হেঁটে চলে আসবেন, ফারিস্তারা কবরে চলে আসবে। ফারিস্তারা এসে বলবে, ফায়াকুলানে, ফারিস্তারা এসে বলবে, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, ও কবরওয়ালা ব্যক্তি, ও কবরবাসী, তুমি কি এই ব্যক্তিকে চেনো? এই ব্যক্তির ব্যাপারে তোমার মতামত কি? সে বলবে, সে যদি ইমানদার হয়, সে যদি আল্লাহওয়ালা হয়, ফারিস্তারা বলবে, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, আই লি রাজুলিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাআম্মাল মুমিন, ওই ব্যক্তি যদি ইমানদার হয়, কবরে যে ব্যক্তিটা শুইয়ে দিয়েছেন আপনি, ওই ব্যক্তিটা যদি আল্লাহওয়ালা হয়, ওই ব্যক্তি এক চান্সে বলবে, আশহাদু, আমি সাক্ষ্য দিচ্ছি, আন্নাহু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু। ও ফারিস্তারা, তোমরা যে ব্যক্তির ব্যাপারে আমাকে ধারণা চাইছো, ওই ব্যক্তিটি অন্য কেউ নয়, উনি হলেন আল্লাহ পাকের বান্দা এবং আমাদের নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু জোরে বলেন না, কে ওই ব্যক্তিটা? আল্লাহ পাকের প্রেরিত পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে যদি ঈমানদার হয়, এখন আপনি বলেন, এই কবরে যদি এই উত্তর যদি আপনি দিতে চান এরকম উত্তর, তাহলে আপনাকে কি করা লাগবে? দুনিয়ার মায়ে পরে লাভ হবে? দুনিয়ার অর্থের পরে লাভ হবে? হই হই করে কোনো লাভ হবে? একটু জোরে বলেন না, লাভ হবে কোনো? তাহলে এরকম উত্তর যদি আপনি দিতেই চান, আমি শুরুতেই বলেছিলাম আল্লাহ যে উদ্দেশ্যে পাঠিয়েছে, আল্লাহ যে ইমানদারের গুণ দিয়েছে, সেইগুলো আপনাকে মেনে নিতে হবে। এইগুলো যদি আপনি প্রকৃতভাবে মানতে পারেন, তাহলে আপনি কবরে গিয়ে এরকম উত্তর দিতে পারবেন।
তারপরেই বলছে ওয়াম্মাল মুনাফিক ওয়াল কাফির ফাইকালু লাহু, আর ওই ব্যক্তিটি যদি মুনাফিক হয়, কাফির হয়, আপনি যে ব্যক্তিকে কবরে শুইয়ে দিয়েছেন ওই ব্যক্তিটা যদি মুনাফিক হয়, কাফির হয়, ফারিস্তারা আসবে, আতাহু মালাকানে, ফারিস্তারাই চলে আসবে, ফায়াকুলানে, ফারিস্তারা বলবে মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, ও কবরওয়ালা ব্যক্তি, এই ব্যক্তির ব্যাপারে তোমার মতামত কি? ওই ব্যক্তি বলবে কুনতা তাকুলু ফি হাযার রাজুল ফায়াকুলু লা আদরি লা আদরি, ও ফারিস্তারা ওই ব্যক্তিকে আমি চিনি না, কিন্তু আকুলু মা ইয়াকুলুন নাস, দুনিয়ার মানুষেরা দুনিয়ার মানুষেরা রাস্তাঘাটে চায়ের দোকানে সমালোচনা করত, মানুষের কাছে গিয়ে গীবত গিল্লা করত, মানুষের নামে নামে জেনা ব্যভিচারের অপবাদ দিত, চায়ের দোকানে যে সমস্ত ব্যক্তিরা বসে থাকে অযথা কথা বলে, মানুষেরা যে সমস্ত খারাপ কথাগুলো বলে, আমি দুনিয়ার জমিনে ওই সমস্ত কথাগুলো বলতাম। ফারিস্তারা বলবে ও আমার কবরবাসী, ও কবরবাসী, তুমি কি উত্তর দিচ্ছ, কি উত্তর দিচ্ছ? ওই ব্যক্তি যদি মুনাফিক হয় সে এক চান্সে বলবে লা আদরি লা আদরি লা আদরি, ও ফারিস্তারা তোমরা যে ব্যক্তিকে কবরে দেখাচ্ছ ওই ব্যক্তিকে আমি চিনি না। ফারিস্তারা এবারে কি বলবে? ফাইকালু লাহু, ফারিস্তারা তাকে বলবে লা দারাইতা ওয়ালা তালাইতা, তুমি দুনিয়াতে জ্ঞান দিয়ে তুমি বিবেচনা করোনি, তুমি জ্ঞানকে কাজে লাগাওনি। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কিতাবটা দুনিয়াতে পাঠিয়েছে ওই কিতাব তুমি তেলাওয়াত করোনি, ওই কিতাব তুমি পড়োনি। আল্লাহ পাকের ফারিস্তারা এবারে বলবে ওয়াইদরাবু বিমাতারিকিন মিন হাদিদি দরবাতান, আল্লাহ পাকের ফারিস্তারা এবারে লোহার মুগুর এনে তাকে এবারে প্রহার করতে থাকবে। ফায়াসিহু সাইহাতান, ওই মুনাফিক ব্যক্তি, ওই কবর ব্যক্তি কবরের মধ্যে ওই মারির কারণে, ওই অজন্ত মারির কারণে ওই কবরের ব্যক্তি, ওই ব্যক্তিটা জোরে জোরে আল্লাহ পাকের কাছে চিল্লাতে থাকবে। ওই ব্যক্তিটি কবরে শুয়ে শুয়ে চিল্লাতে থাকবে, যে চিল্লানোর আওয়াজটা ইয়াসমাউহা গায়রা সাকালাইন, দুনিয়ার যে ইনসান সারা সকলে সেই আওয়াজটা শুনতে পায়। কি বলবেন? মুনাফিক এবং কাফির যদি কবরে যায়, ফারিস্তারা বলবে লা দারাইতা ওয়ালা তালাইতা, তুমি জ্ঞান দিয়ে তুমি চিন্তা ভাবনাও করোনি, আল্লাহ যে কিতাব দিয়েছে এই কিতাব নিয়ে তুমি গবেষণাও করোনি। ওয়াইজরাবু বিমাতারিকিম মিন হাদিদি ফারিস্তারা এবারে ডান্ডালি আসবে, ফারিস্তারা এবারে কবরে ওই ব্যক্তির সাথে কবাডি খেলা শুরু করবে। কি খেলা? ফারিস্তারা এবার তার সাথে খেলতে থাকবে। এবারে ইয়াসমাউহা মিন গায়রি সাকালাইন, যে এইবারে মাইয়ালিহি, যে ওই আওয়াজটা জিন ইনসান ছাড়া সকলে শুনতে পায়। বলুন আল্লাহু আকবার। এখন কারা কারা ইমানদার হবেন? আমরা সকলে ইমানদার হতে চাই তো নাকি? আমরা তো এরকম উত্তর দিতে চাই তো নাকি? তাহলে আমাদেরকে সেরকম কাজ করা লাগবে, আমাদেরকে সেরকম আমল করা লাগবে। অন্য এক রেওয়াতে এসেছে ফায়াকুলানে, ফারিস্তারা এসে জিজ্ঞাসা করবে, আপনাকে সওয়াল জবাব জিজ্ঞাসা করবে, মা দীনুকা, তোমার দিন কি? ওই ব্যক্তি যদি ইমানদার হয়, ওই ব্যক্তি যদি আল্লাহওয়ালা হয়, ফায়াকুলু, সে বলবে দীনি আল ইসলাম। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ওই ব্যক্তি যদি ইমানদার হয়, ওই ব্যক্তি বলবে আমার দিন হলো আল ইসলাম। আল্লাহ পাকের ফারিস্তারা আবার বলবে ফায়াকুলান লাহু, ফারিস্তারা আবার তাকে জিজ্ঞাসা করবে মা হাদার রাজুলু আল্লাযী বুইসা ফীকুম, তোমাদের কাছে যে ব্যক্তিকে প্রেরণ করা হয়েছে ওই ব্যক্তির ব্যাপারে তোমার মতামত কি? ওই কবরওয়ালা ব্যক্তি বলবে উনি হলেন আল্লাহ পাকের নবী এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার কবরবাসীরা তাকে জিজ্ঞাসা করবে মান রব্বুকা, তোমার রবকে? সে বলবে রব্বি আল্লাহ, আমার রব হলো আমার আল্লাহ পাক। জোরে বলুন সুবহানাল্লাহ।